আসসালামু আলাইকুম। আপনারা যারা বলছিলেন যে ভাইয়া জমজম এ গ্রেড নিয়ে আসেন, আমরা জমজম এখানে যা দেখতেছেন সবগুলো জমজম এ গ্রেড। জমজম এ গ্রেডের এখন ব্যাপক কালেকশন আসছেন, যারা পারচেস করতে চান তাড়াতাড়ি করে পারচেস করেন। একটা নতুন ডিজাইন আসছে, এই যে নতুন না, এটা পুরনো ডিজাইনই, ঠিক না? আগের বারও আসছে নতুন, আচ্ছা নতুন করে আসছে, এটা মানে রিপিট করছিলাম আমরা সম্ভবত। এটা খুব সুন্দর হিট জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড। ভাই রে ভাই, আগের থেকে কোয়ালিটি অনেক বেস্ট হয়েছে। সো জমজম এ গ্রেড যারা পারচেস করতে চান কোনোভাবে লেট করার কোনো অপশন নাই। দেখছেন কত সুন্দর এটা ডিজাইনটা, দেখেন ওয়াও, ফাটাফাটি কিন্তু সত্যি অস্থির, মানে এত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, মানে ভালোই লাগবে, কাপড় ধরলেই একটা প্রশান্তি আসবে। আর আমাদের প্রোডাক্টগুলো তাকওয়া বলে কথা, একদম একুরেট প্রোডাক্ট পাবেন, একদম হাই রেঞ্জের হাই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে আসছে, দেখছেন মাথা নষ্ট না প্রত্যেকটা প্রোডাক্ট। আপনি দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে, আমি এখানে একটা হলুদ কালার খুলে দেখাই। দেখেন জমজম এ গ্রেড যারা নিতে চান, জমজম এ গ্রেড, তারা চলে আসেন শোরুমে। আর না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে হোয়াটসঅ্যাপ করেন। আবারও বলি, সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। দেখেন এটা এত সুন্দর, এটা দেখেন একরকমের না, মনে হইতেছে না একটা কেমন জানি ডিজাইন। আর এটার ব্যাক সাইড দেখবেন, এই যে দেখেন এটার ব্যাক সাইডটা দেখছেন কত সুন্দর স্টাইপ করা। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, মানে সেই লেভেলের, মানে যদি বলে থাকি আপনার মাথা নষ্ট হবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত সুন্দর, এত কম দামের মধ্যে পারচেস করবেন। দেখছেন কত সুন্দর ডিজাইন। সো এই পাশটা যদি আসি, সাদা কালারটা দেখাই একটু, অনেক ডিজাইন তো দেখাই, সাদা তো তেমন একটা জমজমে করা হয় না, তো দেখাই সাদাও করছি। মানে আমার মতো জমজম একমাত্র তাকওয়া অ্যাপারেলসের থেকে জমজমটা সারা বাংলাদেশে হিট করছিল। এখন পর্যন্ত আমাদের এই গ্রেটের এই গ্রেটের জমজমটা কেউই করতে পারে নাই, আর যারাই করছে তারা কিন্তু আমাদের মতো এত হাই কোয়ালিটি কেউ করতে পারেনি, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টার। প্রচুর ডিজাইন আছে, এগুলো আসলে আমাদের পেজে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন ফেসবুক পেজে লাইভ হয়, আর লাইভের মাধ্যমে দেখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলেও পোস্ট করা হয় বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারেন। প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, এখানে ব্যাপক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আপনাদের পছন্দ হবে। আমি আর দেখালাম না খুলে, বাকিগুলো দেখে নিন ভিডিও কলের মাধ্যমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।